এবছর ডিপিএল শুরুর আগে শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে দলগুলো একাডেমি মাঠে। প্রাইম ব্যাংক তাদের তারকাখচিত ব্যাটারদের পাঠাচ্ছেন নেটে। ঘরোয়া এই টুর্নামেন্টে যে কয়েকটা দল আলাদাভাবে নজর কাড়ে তাদের মধ্যে প্রাইম ব্যাংক অন্যতম। নেতৃত্বে দারুণ কিছু দেখার অপেক্ষা প্রাইম ব্যাংকের। গত বছর তামিম থাকলেও এবছর দলের অধিনায়ক ইরফান শুক্কুর। দলে আছে জাকির হাসান, নাইম শেখের মতো ওয়ানডে স্পেশালিস্ট ব্যাটার। শুধু কি তাই, শাহাদাত হোসেন দীপু, আবদুল্লাহ আল মামুনদের মতো তরুণেরা। মূলত দলটা গড়া যাদের আছে পারফরমেন্সের ক্ষুধা। পেস ইউনিটে অভিজ্ঞ পেসার খালেদ আহমেদ, স্পিনে পরিচিত নাম আরাফাত সানি, আছে টাইগার নাগিন অপু, যারা বিপক্ষ দলের ব্যাটারদের করবে কাবু।
আমার টিমে যারাই আছে আমি সবসময় চেষ্টা করি ভালো ছেলেদেরকে নিতে, ভালো মেন্টালিটির প্লেয়ারদেরকে নিতে, কারণ কম্বিনেশন কিন্তু আপনি সবসময় সেট করাটা অপোনেন্ট দেখেও সেট করতে হয়। সবাই খুবই আন্ডারস্ট্যান্ডেবল এবং সবাই টিমের জন্য যেটা প্রয়োজন সেটা করার জন্য প্রস্তুত।
এত সব প্লেয়ারদের মাঝে ভুলে গেলে চলবে না ওদের মাস্টার মাইন্ড তালহা জোবায়ের, প্রাইম ব্যাংকের কোচ, যিনি খেলোয়াড়দেরকে আগলে রাখছেন, সবার সঙ্গে কথা বলছেন, প্রয়োজনীয় ব্যাপারে টিপস দিচ্ছেন, প্লেয়ারদের কাছ থেকে সর্বোচ্চটুকু বের করে আনার চেষ্টা করছেন। রোজার মধ্যে হচ্ছে খেলা, কেমন করবে দলটা?
মেসেজ তো থাকবে যে আমরা যেন পজিটিভ থাকতে পারি, আমরা যেন ফেয়ারলেস ক্রিকেট খেলতে পারি এবং অপোনেন্টকে নিয়ে বেশি না চিন্তা করে আমরা যেন আমাদের পারফরমেন্স আমরা কি করতে পারি, টিমের জন্য কতখানি কন্ট্রিবিউশন করতে পারি, ছোট ছোট জিনিসগুলো যেন আমরা ওভারলুক না হয়, এই মেসেজগুলোই ছিল। এবং যেহেতু রোজা, সবার কষ্ট হবে, এই কষ্টটা মেনে নেওয়াটা এবং ফুল এফোর্ট দেওয়াটা, এরকমই একটা মেসেজ ছিল।
৩রা মার্চ থেকে শুরু হতে যাচ্ছে Bangladesh Premier Division Cricket League.
আমি চাই এই রমজান কাটুক ভালোর সাথে, তাই ইফতারে থাকুক টেস্টিং সল্ট মুক্ত সবার জন্য ভালো চপস্টিক ইনস্ট্যান্ট নুডলস।
ঢাকা লিগকে কেন্দ্র করে মিরপুরে ক্রিকেটারদের প্রস্তুতি তুঙ্গে। শেষ দিন মিলিয়ে মোট ৩ দিনের অনুশীলন শেষে মাঠে নামার অপেক্ষায় ডিপিএল এর সুনামধন্য দল Prime Bank. Sadiq Ahmed Sunny, BDCricTime.